নমস্কার বন্ধুরা, Blooming Roof Garden YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি নতুন পার্সেল আনবক্সিং করে দেখাবো। এখানে আমি কিছু অ্যাডেনিয়াম গাছ অর্ডার দিয়েছিলাম অনলাইনে। পার্সেলটি আজ আমার কাছে এসে পৌঁছেছে। এখন আমি এই পার্সেলটি আনবক্সিং করে দেখাবো। আমি বক্সটি ওপেন করে ফেলেছি। এবার আমি গাছগুলো বার করব। নিচ্ছি, তারপর আমি গাছগুলো দেখাবো। হয়ে গেছে, নিচে নামিয়ে রাখছি। তারপর আমি পেপারগুলো খুলে নিয়ে এই ঝুড়িতে রাখবো গাছগুলোকে। এখানে আমি টোটাল 14খানা গাছ অর্ডার করেছি। এখানে গাছের নম্বরিং লেখা আছে। প্যাকিং খুব ভালোভাবে করা ছিল। প্রত্যেকটা গাছে গাছের নম্বর দেওয়া আছে। গাছগুলো খুব ভালো অবস্থায় আমার কাছে এসে পৌঁছেছে। এটা 187, এটা 192, এটা 95, এটা 22। গাছগুলো খুব হেলদি আছে। আমার চয়েস মতো 14খানা গাছ অর্ডার করেছিলাম। এটা 109, 129। আমার সব গাছগুলো আনবক্সিং হয়ে গেছে। আজকে এটুকুই ছিল, এখানে আমি শেষ করলাম। মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।